আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি কাঁচা তেঁতুলের মোরব্বা। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। দারুণ লাগে খেতে, বানিয়ে দেখবেন যেভাবে দেখিয়েছি সেইভাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা আমার চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন আমার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখা, কমেন্ট করার জন্য সুন্দর সুন্দর।
বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। এই যে সাসা দেখছেন, একে আমি দুদিন ধরে ডিপ ফ্রিজে রেখেছিলাম। ডিপ ফ্রিজে রাখলে এরপরে আমি যেই যে পানির মধ্যে পানি রেখেছি, পানির মধ্যে দিয়ে দেব। এর গায়ের খোলাগুলো ছাড়াতে খুব সুবিধা হবে, বীজগুলোও খুব ভালোভাবে ভেতর থেকে বার করে নেব। দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখার পর ভিজিয়ে রাখবো, তারপর খোলা ছাড়িয়ে নেওয়ার পর আমি আসছি। এখানে আমি পুরো ছালটাকে ছাড়িয়ে ভেতর থেকে বীজগুলোকে বার করে নিয়েছি। সাইড দিক থেকে এইভাবে কেটে ভেতর থেকে বীজগুলো ভালোভাবে বার করে নিতে হবে। সবগুলো সেমভাবে আমি সব বীজ বার করে নিয়েছি। সাইড দিয়ে কেটে টাইম লাগে এটা একটু, কিন্তু গাগুলো ছাড়াতে টাইম লাগে না। আর এই যে রঙটা দেখছেন, এই কালারটা হয়ে গেছে, এটা খারাপ নয়। এটা ডিপ ফ্রিজে ছিল আমার দুদিন ধরে, আপনারা রাখলে একদিন রাখতে পারেন, অসুবিধা কিচ্ছু নেই। বার করে দশ মিনিট যেভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম, রেখে ছাড়ালে ইজিলি ছাড়িয়ে যায়। এই যে আমি ছাড়িয়েছি, দেখুন বীজগুলো পরিষ্কারভাবে বার করে নিয়েছি। এখানে আমি একটু পানি দিয়ে আমি লবণ দিয়ে ভিজিয়ে নেব। এটা পাঁচ মিনিট ভিজিয়ে রেখে কষলে কষলে ভালোভাবে ধুয়ে নেবো, কারণ এগুলো গাগুলো প্রচণ্ড পিচ্ছিল। এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো চিনি। এখানে আমার দুশো থেকে আড়াইশো গ্রাম ছিল তেঁতুলটা, তো আমি চিনিটা সাড়ে তিনশো গ্রাম মতো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে হাতের মধ্যে মাখিয়ে নেবো। চিনি বেশি লাগবেই, কারণ কাঁচা তেঁতুল। এইভাবে মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন, তার থেকে বেশি রাখলেও ভালো হয়। নরম গলে যাওয়ার পর আমি ফিরে আসবো। চিনিটা গলে গেছে, এটা আপনারা আরও বেশি রেখেছিলাম। এবারে এই যে চিনির মেলটা আছে, এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, যাতে কালারটা ফিকা না লাগে। আর দিয়ে দেব এক চিমটে লবণ। এইভাবে ফুটছে। এবার আমি দিয়ে দেব তেঁতুলের ডুবিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো।
সবগুলো বন্ধুরা দিয়ে দিয়েছি, দেখুন সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে আস্তে করে দেবো, আস্তে করে আমি হতে দেবো এবার। তারপরে আবার এক পিল উল্টে দেবো। গ্যাসটা আস্তে করে দিয়েছি। কিছুক্ষণ হওয়ার পর আমি হালকা হাতে করে করে এই যে এইভাবে সবগুলোকে উল্টে দেবো। খুব নরম হয়ে যায় বন্ধুরা, তো একটু সাবধানে সাবধানে সব উল্টাবেন। দেখুন আমি সবগুলো উল্টে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে আমি কিছু করবো না, এইভাবে একটু জাস্ট একটু রসের মধ্যে এইভাবে ডুবিয়ে দেবো। গ্যাসটা এবার আমি বন্ধ করে দিলাম। গ্যাস একদম স্লোতে ছিল। দেখুন কালারটা চিলি ফ্লেক্সের কারণে এরম হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা এর থেকে এই যে ক্যারামেলটা দেখাচ্ছি এইভাবে, এর থেকে বেশি হলে এগুলো পুড়ে যাবে। তো একদম পারফেক্ট হয়েছে। তো আমি এটা একটু ঠান্ডা হতে আপনাদের দেখাচ্ছি। এখনও গরম আছে, তো আপনাদের দেখাচ্ছি। এই যে অনেক গরম, এই যে হাতে চিপ চিপ করছে, ঠিক এরম হয়ে যাবে। গ্যাসটা করে দেবেন বন্ধ। এবার আমি এগুলোকে সব একটা একটা করে প্লেটে তুলে নেব। ঠান্ডা হওয়ার জন্য প্লেটের মধ্যে তুলে নিলাম। এটাকে একদম আমি ঠান্ডা করে নেব। দারুণ লাগে বন্ধুরা, বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।